বয়সটা চল্লিশ পেরোলেও এখনও ফুটবল মাঠে পঁচিশ বছরের তরুণদের মতো দাপিয়ে বেড়াচ্ছেন cristiano ronaldo। ছবিতে তেমন পার্থক্য খুঁজে পাওয়া যায় না। এর মাঝেই রোনালদোর এই যৌবন ধরে রাখার রহস্য ফাঁস করেছেন নিউ ইয়র্কের খ্যাতনামা plastic surgeon doctor Eli Levin. সম্প্রতি ডেইলি মেলকে দেয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইলি লেভিন জানান, রোনালদো হয়তো একাধিক সার্জারির মাধ্যমে তার তারুণ্য ধরে রেখেছে। যদিও তিনি সরাসরি রোনালদোর চিকিৎসক নয়, তবুও চেহারার পরিবর্তন বিশ্লেষণ করে এ ধারণা দিয়েছেন। ডক্টর লেভিনের মতে, রোনালদো নাকের আকার বদলাতে রাইনোপ্লাস্টিক নোজ জব করিয়ে থাকতে পারেন। এতে নাকের হাড় ভেঙে নতুনভাবে সাজানো হয়। এছাড়াও ক্যারিয়ারের শুরুতে রোনালদো নিজেই স্বীকার করেছিলেন যে দাঁতের সৌন্দর্য বাড়াতে অর্থোডন্টিক চিকিৎসা করাচ্ছেন। এর সঙ্গে রয়েছে দাঁতে ভিনিয়ার্স লাগানো, যাতে দাঁত আরও সাদা ও সোজা দেখায়। ডক্টর লেভিনের ধারণা, রোনালদো হয়তো উপরের মাড়ির আকার ছোট করার সার্জারিও করিয়েছেন, ফলে হাসির সময় দাঁত আরও সুন্দর ও ফুটে ওঠে। শুধুই রোনালদো নন, আমেরিকান ফুটবলের তারকা টম ব্রেডিও বয়সের তুলনায় তরুণ দেখান। তবে পার্থক্য হলো, রোনালদো ধীরে ধীরে এবং নিয়মিত বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে নিজের চেহারা গড়ে তুলেছেন, আর ব্রেডি অল্প সময় একসঙ্গে একাধিক সার্জারি করিয়েছেন, যার ফলে তার চেহারা কিছুটা অপ্রাকৃতিক ভাব এসেছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।